আসসালামু আলাইকুম দর্শক, আসছিলাম মহেশপুর আহ, নিয়ামতি বাজার একটা কাজে আসলাম। আহ, যারা আপনার ভিডিও দেখেন জানেন আমি সিকিউরিটি ক্যামেরার কাজ করি, ইনস্টলেশন। তো এটা একটা কাজ পাইছিলাম থানার, সেই থানার কাজে আসার সময় আহ, এই যে বাকেরগঞ্জ মহেশপুর আসছি। এখানে আহ, দোকান দেখে আমি আসলে আমার আহ, চোখ আটকাই ধরছে, তাই আমার পাও থামে গেছে আর কি। এখানে মাটির অনেক জিনিস পাওয়া যায়, আহ, যে সুন্দর সুন্দর জিনিস। এই কুম্বাড়া মাটির,
ওটা ব্যাংক,
ও ব্যাংক, পেঁপে না কলা।
ওটা পেঁপে না, ওটা কলা।
এখানে অনেক সুন্দর ব্যাংক আছে। এটা কি ফল? আতা ফল?
ওইটা মনে হয় ফুলকপি।
ও ফুলকপি, মাটির ফুলকপি। ব্যাংক আছে, বিভিন্ন ধরনের ব্যাংক, মাটির প্লেট আছে। এই প্লেটের কি আপনাদের কাছে পুরো সেট পাওয়া যায়?
সেট কেমন?
মানে যেমন আপনার জগ, তারপরে হচ্ছে প্লেট, তারপরে cup, dinner set, dinner set.
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া যাবে, পাওয়া পাওয়া যাবে, পাওয়া যাবে,
আচ্ছা আচ্ছা।
এগুলো ডিনার সেট হয়।
হুম।
পাওয়া যাবে।
এইখানে হচ্ছে একটা সুন্দর।
কাপ সব আছে।
বাবা এইটার দাম কত আপনার? চাই কয় টাকা চাইতেছেন?
ওইটা একশো আশি।
একশো আশি টাকা চাইতেছে। এগুলা দেখা গেছে সুপার শপে টপে গেলে আর তিন চারশো টাকার উপরে চাই।
আর একটা আছে,
এখানে হেরিকেন আছে,
এই একটা, ওইটা আর এইটা একই কিন্তু কোয়ালিটি।
একই কোয়ালিটি না?
হ্যাঁ, কিন্তু ওইটা আর এক রকম, এইটা এক রকম।
একশো টাকা। খুবই সুন্দর।
ভুল করে খায় ভুল।
যদিও আমরা এই জায়গায় চারটে প্লেটের দরদাম করছি, বাজানে আমাকে দেবে না, সে রাগ হয়েছে। এই আর কি।
এর দাম অনেক বেশি।
এখানে এই যে বিশাল বড় বড় মাটির ব্যাংক আছে, মাটির হরেক রকমের প্রসাধনী। যারা হিন্দু ধর্মের আছেন আপনাদের জন্য মূর্তি আছে অনেক সুন্দর সুন্দর। আপনারা কি অর্ডার নিয়েও বানান?
হ্যাঁ, ওরা নিয়ে বানায়।
আচ্ছা আচ্ছা। আর এই
আমার বাবা তো মুক্তি টুকতেই বানায়।
ও আচ্ছা, ওই জায়গাতে পেয়ারাও ঝুলাই রাখছেন, রসুন ঝুলাই রাখছে, কিছু কোনো কিছুর কমতি নাই।
রসুন আছে, পেয়ারা আছে, ফুলকপি আছে, আপেল আছে, মালটা আছে, সব আছে।
আপেল আছে, মালটা আছে। এগুলো হচ্ছে আপনারা যে বড় টেবিলে রাখার জন্য সুন্দর। এদিকে আবার ই আছে, এই যে
সারি।
সারি সারি গরুরে পানি খাওয়ানোর লাগে। এগুলো ছোটবেলায় আমাদের ওদিকে ছিল, তো এখন না, এখন আর গরু টরু কেউ পালে না।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বরিশাল শহরে। আমাদের যখন ছোটবেলা, যখন আমরা তিন চার পাঁচ বছর বয়স, পাঁচ সাড়ে পাঁচ আর কি, তখন এগুলো আমাদের ওদিকে ছিল। আস্তে আস্তে গরু পালা বন্ধ হয়ে গেছে আমাদের ওদিকে। সবাই আর কি শহরের বাতাস লাগাইছে, তো এই জন্য কৃষি কাজ বন্ধ করে ফেলাইছে।
না, গরু পালার নিয়ম কারণ আছে, কিন্তু নিয়ম কারণ না করলে পারলে গরু পালা যাবে না।
অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা আপনারা দেখতে পাচ্ছেন, এই জন্য আমি ভিতরে ঢুকলাম আর কি।
ধরেন আপনি গরু পালবেন, আবার অনিষ্ট করে যাবে, এতে আপনি গরু কেমনে পালবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছো। এখানে পানির এই যে জগ, জগের কথা আমি বলছিলাম, পানির জগে, এবং সার্ভ করার জন্য, খাবার সার্ভ করার জন্য এগুলো পাতিল।
আমাকে বাড়ির বাড়ির বাগানে একটা ক্ষেত আছে,
এই পাতিলের প্রাইস কত বাজান?
সাড়ে তিনশো একটা পাতিল, বড়টা সাড়ে তিনশো, জগ একটা তিনশো টাকা হাজার।
সাড়ে তিনশো। আর জগ কত টাকা চান? জগ তিনশো টাকা। এখানে হরা আছে, মাটির সরা।
মুখ আছে, ওর মুখ আছে।
সুন্দর সুন্দর মাটির সরাস,
সবই সুন্দর, কিন্তু টাকা অনেক, টাকা বেশি, ওই মালের টাকা বেশি, কিন্তু এই জায়গার মালের দাম
টাকা একটু বেশি। আচ্ছা, এইগুলো আপনারা যে খাইলে রং টং উঠবে না প্লেট দিয়ে?
না না।
এই যে প্লেটটা আমি দেখলাম, এই যে রং করা, এই যে উঠে গেছে তো এক কর্নার দিয়ে।
হুম, ওটা ঠোসা ছেলে মনে হয়। এই দিনে এই এই এটা ঠোসা ছেলে, এ জায়গায় একটা ইয়ে ছেলে, কিন্তু ওগুলো উঠবে না।
হুম হুম, উঠবে না?
তুমি যতই ধো না, তুমি ধো না, অত খসড়া দিয়ে জ্বালা গিয়ে তারপর রং করতে হয়, এরপর এর পরে পোড়ায়, রং করার পর পোড়ায়।
খাইলে রং ধুইয়ে টুয়ে আবার পেটে যাইবে না? আহ বুঝছি বুঝছি। আপনারা চাইলে এখানে এসে এখান থেকে মালামাল নিতে পারেন। ওনাদের দোকানের নাম হচ্ছে কি, আরো কি কি আছে বলেন?
ও আরো দেখবেন না, আরো দেখতে যান, সব কিছুই আছে।
এটা কিসের? ওই যে ওই যে মোমবাতি।
এটা মোমবাতি জ্বালায়, এটা ওই টেবিলের উপর ই করে না, ওই ফল টল কাটিয়ে রাখে, ওই ওই দেয়া।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এই একটা আছে
আচ্ছা আচ্ছা,
ফল কাটিয়ে রাখে, এটাও ফল কাটিয়ে রাখে।
ফল কেটে রাখার জন্য এটা পিস, অনেক সুন্দর।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
আর একটা বাড়ি আছে, হ্যাঁ দেখলে একদম কব কি আমার এখনই নিতে ইচ্ছে। এই মাটির জিনিস এত সুন্দর করছে, জন্ম সুন্দর,
তাই আপনার কাছে আছে? একটু দেখেন দেখি।
আমি তো জন্মের সুন্দর গুলোই খুঁজি না।
হ্যাঁ, এই কাপটাও কিন্তু অনেক সুন্দর।
একদম কাঁসার বাড়িতে এই স্যুপ টুপ খায়, অনেক সুন্দর না?
ইয়া আল্লাহ, মাশাআল্লাহ,
আমারই পছন্দ হয় বাড়ি, আমরা তো পাল
কালারটা সুন্দর করছে।
অনেক সুন্দর করছে। তো যাই হোক, আপনাদের আমি অনেক প্রোডাক্ট দেখাইলাম।
হালকা, এর ভিতর বাড়িটা সুন্দর একটা।
এখানে চামিচ পর্যন্ত আছে, এখানে যে চামচ সবই আছে ঘরের জন্য, মানে ডিনার সেট টেট আপনার চামিচ থেকে শুরু করে
এই যে রংটা, এই রংটা কোনো ইয়ে হবে না, ডিসকালার হবে না,
করেছিলাম দেন
এভরিথিং।
সবই এটা
একশো বিশ টাকা,
তো যদি
মিলিয়েই দিতে হবে ডিনার সেট।
দেড়শো টাকা চাইছিল, একশো বিশ টাকা।
প্রয়োজন হয় এখানে আসতে পারেন আর কি।
হুম।
এটা কার ভাউচার আপনাদের?
হুম,
এই নাম্বার আপনাদের?
হ্যাঁ।
এই হচ্ছে তাদের ফোন নাম্বার, চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আবার ফোন নাম্বারটা দেখাইতেছি ভালো করে।